এরকম একটা সুবিশাল ল্যাবে এত এত হার্বাল ইনগ্রিডিয়েন্ট নিয়ে তেল এবং সিরাম প্রস্তুত করতে হয়তোবা আপনারা প্রথমেই দেখেছেন, কারণ আসলে এটা বাংলাদেশে প্রথম যে এরকম এত বড় একটা ল্যাবে এত পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে হার্বাল প্রোডাক্ট তৈরি হচ্ছে, যেটাতে আছে শিকাকাই, দেন কারি পাতা, ভৃঙ্গরাজ, আমাদের বাগানের তাজা জবা ফুল এবং আছে ড্রাই আমলকি, আছে মেথি এবং আছে মেহেদি পাতা সহ আরো অনেক অনেক সিক্রেট ইনগ্রেডিয়েন্ট। বাংলাদেশে প্রথমবারের মতো ইউফিল নিয়ে এসেছে আদিবাসী হেয়ার অয়েল। আদিবাসীদের সিক্রেট ফর্মুলার সাথে সাথে ইউনানি ফর্মুলায় কিন্তু আমরা তৈরি করছি আমাদের এই সিরাম এবং এই হেয়ার অয়েলটি, যেটি 90% পর্যন্ত হার্বাল ইনগ্রিডিয়েন্ট দিয়ে তৈরি করা হয়। আজকে আপনাদেরকে দেখাবো ইউফিলের যে হার্বাল অয়েল গুলো আছে বা ন্যাচারাল অয়েল গুলো আছে, এগুলো আমরা কিভাবে তৈরি করি, এটার মধ্যে কি কি হার্বস ইউজ করা হয়, কি কি জিনিস আমরা এলিমেন্ট এটাতে দিয়ে থাকি। তো চলে আসেন, প্রথমে আমি দেখাচ্ছি হচ্ছে মেহেদি পাতা, এরপরে আমাদের এখানে আছে কারি পাতা। এই প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্ট কিন্তু একেবারে উৎকৃষ্ট মানের ইনগ্রিডিয়েন্ট গুলো আমরা কালেক্ট করে নিয়ে আসি এবং হিউজ পরিমাণে আমরা এখানে রেখে দিই। এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের কাছে মেথি আছে, আর মেথিগুলো অসম্ভব অসম্ভব সুন্দর এবং এগুলো একেবারে উৎকৃষ্ট মানের মেথি। এরপর আমরা এখানে শিকাকাই দেখতে পাচ্ছি, শিকাকাই গুলো একটু দেখাই আপনাদেরকে, আসেন। এই যে শিকাকাই দেখতে পাচ্ছেন, শিকাকাই এখানে একদম বেস্ট কোয়ালিটির শিকাকাইটা আমরা এখানে ব্যবহার করছি আপনাদের জন্য। এইখানে দেখতে পাচ্ছেন আপনারা আমলকি। আমলকিটা এরকম কেন? কারণ আমলকিটা হচ্ছে এখানে ড্রাই অবস্থায় আছে। এইগুলো প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্ট কিন্তু আমাদের তেলে ব্যবহার করা হয়। এখানে ড্রাই আমলকি দেখতে পাচ্ছি। এরপরে এখানে আমরা দেখতে পাচ্ছি ভৃঙ্গরাজ, এটা অত্যন্ত দুর্লভ প্রকৃতির একটা হার্বস, এটা কিন্তু আমরা আমাদের তেলে ব্যবহার করে থাকি। আমলকি, শিকাকাই, পেঁয়াজ, লবঙ্গ, অ্যালোভেরা হচ্ছে এটার মেইন ইনগ্রিডিয়েন্ট। এছাড়াও মেথি আছে এটাতে, যেটার কারণে মাথাটা কিন্তু খুব ঠান্ডা থাকে, চুল পড়া রোধ হয়, নতুন চুল গজাতে সাহায্য করে এবং আমাদের এই সিরামটা 90% ন্যাচারাল হার্বস দিয়ে তৈরি। এই ন্যাচারাল অয়েলটা আসলে আমরা কিভাবে তৈরি করি সে প্রসেসিংটা আপনাদেরকে দেখাবো। Let's go to the lab. চলে আসলাম আমাদের প্রোডাকশন সেকশনে। এখানে আমরা নির্দিষ্ট তাপমাত্রায় নির্দিষ্ট সময় ধরে তেলটাকে জাল করি। জাল করে আমরা আমাদের হার্বস গুলোকে এখানে মিক্স করি। প্রথমে আমরা এখানে দিয়ে দিচ্ছি শিকাকাই। নির্দিষ্ট পরিমাণের উপাদান এখানে আমরা জাল করি।
এটি হচ্ছে আমাদের টেস্টিং অ্যান্ড প্যাকেজিং সেকশন, যেখানে কোনো রকম হাতে স্পর্শ ছাড়াই প্রত্যেকটা প্রোডাক্ট প্যাকেজিং করা হয়। এছাড়াও টেস্ট করে তেলের গুণগত মান পরীক্ষা করা হয়, যেখানে লেবেলিং করে আমরা সুন্দর করে বক্স করি আপনাদের জন্য আপনার কাঙ্ক্ষিত হেয়ার অয়েলটি এবং হেয়ার সিরামটি। ভিডিওতে যতটা দ্রুত এবং সহজ মনে হয়, আসলে বাস্তবে প্রসেসিংটা কিন্তু খুবই কঠিন, কারণ অনেক সময় ধরে তেলটাকে প্রসেস করা হয়, তারপর এটা আপনাদের হাতে পৌঁছে দেওয়া হয়। এই তো তৈরি হয়ে গেল আমাদের ইউফিলের হেয়ার অয়েল এবং হেয়ার সিরাম, যেটা আপনার টাক মাথায় চুল গজাতে শতভাগ কার্যকরী একটি সহজ সমাধান।